আমাদের আশেপাশে এমন অনেক কিছু আছে যেগুলো আমরা খালি চোখে সঠিকভাবে দেখতে পাই না। ইঞ্জেকশনের সিরিঞ্জ শরীরে ফোটালে আমরা ব্যথা অনুভব করি, কিন্তু যেখানে ইঞ্জেকশনের সিরিঞ্জটা ফোটানো হয় সেই জায়গাটা দেখতে কেমন লাগে সেটা কি আপনারা জানেন? আপনারা কি জানেন মাইক্রোস্কোপে পিঁপড়েদের ঠিক রাক্ষসের মতো দেখতে লাগে? ছোটোবেলায় ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়ার কথা তো আপনারা নিশ্চয়ই পড়েছেন, কিন্তু এই ব্যাকটেরিয়াগুলো কেমন দেখতে হয় সেটা কি আপনারা জানেন? হিউম্যান স্পার্ম মাইক্রোস্কোপে ঠিক কেমন দেখতে লাগে সেটা কি জানেন? না জানলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু জিনিসের মাইক্রোস্কোপিক ইমেজ দেখাবো যেগুলো দেখার পরে আপনারা চমকে যাবেন। নাম্বার ওয়ান, ঘাস। বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের হাঁটাহাঁটির অভ্যাস আছে তারা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে নিশ্চয়ই মাঠে হাঁটতে যান, আর সেই সময় স্বাভাবিকভাবেই মাঠের ঘাসগুলোকে পা দিয়ে মাড়িয়ে এগিয়ে যান, কি তাই তো? কিন্তু আপনারা কি জানেন এই ঘাসগুলোকে মাইক্রোস্কোপে দেখার পরে আপনাদের তাদের সাথে বন্ধুত্ব করার ইচ্ছা করবে, কারণ মাইক্রোস্কোপে ঘাসদের দেখলে মনে হবে যেন তারা হাসছে। মাইক্রোস্কোপের এই দৃশ্যটা ভীষণ স্যাটিসফাইং, তাই না? এই ছবিটা দেখে আপনাদের মনে হবে যেন ঘাসেরাও আপনাদেরকে মাঠে স্বাগত জানানোর জন্যই দাঁড়িয়ে আছে। আপনারা যদি খালি চোখে ঘাসের এই রূপটা দেখতে পেতেন তাহলে হয়তো প্রত্যেক দিন তাদের এই অপরূপ হাসিটা দেখার জন্যই আপনাদের মন ভালো হয়ে যেত। নাম্বার টু, জিভ। মানুষের জিভ আপাত দৃষ্টিতে ভীষণ স্মুথ বলে মনে হয়। জিভের সাহায্যে আমরা যে কোনো খাবারের স্বাদ গ্রহণ করে থাকি। পাশাপাশি কথা বলার জন্য জিভ ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, মাইক্রোস্কোপের সাহায্যে দেখলে দেখা যাবে যে জিভের মধ্যে এই ধরনের ধারালো কাটা কাটা জিনিস আছে। সেখানে আরও বেশি জুম করলে আপনারা জিভকে সমুদ্রের নিচে গজিয়ে ওঠা গাছপালার মতো দেখতে পাবেন। এই উঠে থাকা কাটা বা দানার মতো জিনিসটাই কিন্তু আপনার টেস্ট বাডস, আর এই স্ট্রাকচারটাই আপনার টাং প্রিন্টস তৈরি করে, যেটা প্রত্যেকটা মানুষের ভিন্ন ভিন্ন হয়ে থাকে। নাম্বার থ্রি, ইঞ্জেকশনের সিরিঞ্জ। ইঞ্জেকশনের সিরিঞ্জ যতই ছোট হোক না কেন তা সত্ত্বেও প্রায় সবাই কিন্তু ইঞ্জেকশন দেখলে ভয় পায়। আপনি কি কখনো ইঞ্জেকশনের সিরিঞ্জকে মাইক্রোস্কোপের ভিতরে রেখে দেখেছেন? অথবা ইঞ্জেকশন দেওয়ার পর যে জায়গায় সিরিঞ্জ ফোটানো হয়েছিল সেই জায়গাটা মাইক্রোস্কোপের সাহায্যে দেখেছেন? আপনি যদি সেই দৃশ্য একবার দেখেন তাহলে নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। আসলে সিরিঞ্জ মাইক্রোস্কোপে রেখে দিলে অনেক বড় বলে মনে হয়, যার শেষে একটা গর্ত থাকে, যার সাহায্যে শরীরের ভেতরে ওষুধ প্রবেশ করে। তবে সিরিঞ্জ ঢোকানোর পর আপাত দৃষ্টিতে সেই জায়গায় কোনো ক্ষতচিহ্ন দেখা না গেলেও আপনি যদি সেই জায়গাটা মাইক্রোস্কোপের সাহায্যে দেখেন তাহলে সেই জায়গাতে আপনারা এই ধরনের একটা বড় গর্ত দেখতে পাবেন, যেটা দেখে আপনার ইঞ্জেকশনের প্রতি দশ গুণ ভয় বেড়ে যেতে পারে।
Number four, skin mites. বন্ধুরা, আপনারা কি জানেন যে আপনাদের মুখের ত্বকের উপরেও স্কিন মাইটস থাকে? হ্যাঁ বন্ধুরা, এই মাইটসগুলো খালি চোখে দেখা যায় না, কিন্তু মাইক্রোস্কোপের সাহায্যে আপনারা এই মাইটসগুলোকে খুব সহজেই দেখতে পাবেন। যেমনটা আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন যে এই মাইটসগুলো আকৃতিতে অনেক বড় হয়ে থাকে এবং এদের সামনের দিকে পায়ের মতো কিছু বেরিয়ে থাকে। মানুষের ত্বকে মাইটস থাকা সাধারণ একটা ব্যাপার, এর জন্য কোনো ক্ষতি হয় না। কখনো কখনো ইমিউন সিস্টেম ভারসাম্যহীন হয়ে পড়লে সাধারণ স্কিন প্রবলেম যেমন অ্যাকনে, রেডনেস ইত্যাদি হয়ে থাকে। এই মাইটসগুলোকে মেডিকেল ভাষায় ডেমোডেক্স বলা হয়, যাদের কাজ হলো ডেড স্কিন সেল রিমুভ করা। নাম্বার ফাইভ, মশা। মশা দেখতে যতটা ছোট, বাস্তবে ততটাই বিপজ্জনক। মশার কামড়ে ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো অসুখ ছড়িয়ে পড়ে। আপনি যখনই মাইক্রোস্কোপের সাহায্যে কোনো মশাকে দেখবেন, তখন তাদের বডিতে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম স্ট্রাকচার দেখতে পাবেন। যেমন যে সূচের মতো মুখের সাহায্যে মশা রক্ত চোষে, সেটা প্রথমে একটা সাধারণ সূচের মতোই হয়, কিন্তু শরীরে প্রবেশ করা মাত্রই মশার একটা মুখে ভিন্ন ভিন্ন পার্টস বেরিয়ে আসে, যেটা একসাথে যতটা সম্ভব বেশি রক্ত চুষে নেয়। মশাদের পায়েও কাটার মতো একটা জিনিস থাকে। এখনও পর্যন্ত মশাদের প্রায় তিন হাজার প্রজাতির সন্ধান পাওয়া গেছে, যাদের আপনারা মাইক্রোস্কোপের সাহায্যে সহজেই চিনে নিতে পারবেন। নাম্বার সিক্স, ডিমের খোসা। আপাত দৃষ্টিতে ডিমের খোসা দেখতে ভীষণ স্মুথ এবং সাধারণ মনে হয়। তাছাড়া সাদা রঙের হওয়ায় অনেক বেশি স্বচ্ছ বলেও মনে হয়। কিন্তু আপনারা কি জানেন, মাইক্রোস্কোপে ডিমের খোসা দেখতে অনেক বেশি অদ্ভুত এবং জটিল বলে মনে হয়। ডিমের খোসা মাইক্রোস্কোপের সাহায্যে দেখলে এরকম ভুলভুলাইয়ার মতো লাগে, তবে ভালো করে দেখলে এটা অনেকটা টম অ্যান্ড জেরিতে দেখানো চিজের মতো মনেও হতে পারে, কি তাই তো? নাম্বার সেভেন, পিঁপড়ে। আন্টার্কটিকা ছাড়া পৃথিবীর সমস্ত প্রান্তে পিঁপড়ের উপস্থিতি লক্ষ্য করা যায়। কিন্তু আপনারা কি জানেন, এই পিঁপড়েদের সামনে থেকে দেখতে যতটা ছোট এবং নিরীহ বলে মনে হয়, মাইক্রোস্কোপের সাহায্যে দেখলে এদের ততটাই ভয়ঙ্কর লাগে। দেখে নিন সেই ছবি। পিঁপড়েটার মুখ কতটা অদ্ভুত এবং ভয়ানক লাগছে। পিঁপড়েটার চোখ কালো মুক্তোর মতো লাগছে, আর এই পিঁপড়েটার মুখ ঠিক যেন কোনো রাক্ষস বা শাকচুন্নির মতোই মনে হচ্ছে। পিঁপড়েদের প্রায় বারোশোটা প্রজাতি আছে, তবে মাইক্রোস্কোপের সাহায্যে দেখলে প্রত্যেকটা প্রজাতির ভিন্নতা স্পষ্টভাবে চোখে পড়ে। নাম্বার এইট, চোখ। চোখ হলো আমাদের মনের আয়না। মানব শরীরের অন্যতম সুন্দর এবং গুরুত্বপূর্ণ অঙ্গ হলো চোখ। কিন্তু আপনারা কি জানেন মাইক্রোস্কোপের সাহায্যে মানুষের চোখকে দেখতে কেমন লাগে? এই ভিডিওতে আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন যে মানুষের চোখের স্ট্রাকচার সত্যিই অনেক বেশি জটিল হয়ে থাকে। আপনি যদি হঠাৎ করে এই মাইক্রোস্কোপিক ছবিটার দিকে তাকান, তাহলে আপনাদের এটা কোনো ডোনাটের ছবি বলে মনে হবে। কিন্তু যখন আপনারা মনোযোগ সহকারে এটা দেখবেন, তখন আপনাদের মনে হবে যেন এটা ব্রহ্মাণ্ডের একটা ব্ল্যাক হোল। আসলে মানুষের চোখের মণি হলো একটা ফাঁপা অংশ। এই মণির কাজ হলো আলোকে আমাদের চোখের মধ্যে প্রবেশ করতে দেওয়া এবং রেটিনার উপর ফোকাস করা।
নাম্বার নাইন, ত্বক। আপনারা যদি কখনো নিজের ত্বককে মাইক্রোস্কোপের সাহায্যে দেখেন তাহলে আপনারা একদম নতুন অভিজ্ঞতা অর্জন করবেন। মানুষের ত্বকের ভেতরে ভিন্ন ভিন্ন স্তর থাকে। আপনারা মাইক্রোস্কোপের সাহায্যে মানব শরীরের সবথেকে উপরের স্তর, যা এপিডার্মিস নামে পরিচিত, সেটাও কিন্তু স্পষ্টভাবে দেখতে পাবেন। উপর থেকে আমাদের স্কিন যতটা স্মুথ লাগুক না কেন, বাস্তবে কিন্তু সেরকম হয় না। স্কিনে ভিন্ন ভিন্ন ধরনের প্যাটার্ন থাকে। যখন আপনারা স্কিন আরও জুম করে দেখবেন তখন আপনারা স্কিন থেকে নির্গত ঘামও দেখতে পাবেন। Number ten, Lactobacillus. বন্ধুরা, এটা তো আপনারা ছোটোবেলায় নিশ্চয়ই পড়েছেন যে দুধের মধ্যে ল্যাক্টোব্যাসিলাস নামের এক ধরনের ব্যাকটেরিয়া থাকে। যদিও আমাদের মধ্যে অর্ধেকের বেশি মানুষ এই ব্যাকটেরিয়াটাকে কখনো দেখিনি। এই ব্যাকটেরিয়াটাকে শুধুমাত্র আপনারা মাইক্রোস্কোপের সাহায্যেই দেখতে পাবেন। দইয়ের ভেতরে এক ধরনের চলমান ব্যাকটেরিয়া থাকে। আলাদা আলাদা রেজলিউশনের মাইক্রোস্কোপে আপনারা এই ব্যাকটেরিয়ার ভিন্ন ভিন্ন ইমেজ দেখতে পাবেন। তবে আপনারা যদি খালি চোখে এই ব্যাকটেরিয়াটাকে দেখতে পেতেন তাহলে হয়তো আপনারা এত মজা করে আর দই খেতে পারতেন না। Number eleven, eyelash. চোখের পাতা চোখের উপরে থাকার পেছনে একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। আইল্যাশ চোখের মধ্যে নোংরা, মাটি ইত্যাদি প্রবেশ করার হাত থেকে রক্ষা করে। আপনারা যদি আইল্যাশ মাইক্রোস্কোপে রেখে দেখেন তাহলে আপনারা জানতে পারবেন যে আইল্যাশের উপরে মাইটস নামের প্যারাসাইট থাকে, যেটা শুধুমাত্র হাই রেজলিউশনযুক্ত মাইক্রোস্কোপের সাহায্যেই দেখা যাবে। সেটাই এখন আপনারা দেখতে পাচ্ছেন। Number twelve, lipstick. Lipstick ঠোঁটের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে তোলে। কিন্তু আপনারা কি জানেন লিপস্টিকের মাইক্রোস্কোপিক ভিউ প্রচণ্ড ভয়ানক হয়ে থাকে? বন্ধুরা, আপনারা যখন লিপস্টিককে মাইক্রোস্কোপে রেখে দেখবেন তখন সেটা দেখতে অনেকটা এরকমই লাগবে, যেটা দেখে রাক্ষসীর বাড়ির দেওয়ালের রং বলে মনে হবে, যেখানে শুধুমাত্র রক্তই রক্ত। আসলে লিপস্টিকের ম্যাটেরিয়াল ততটা স্মুথ হয় না যতটা খালি চোখে দেখে মনে হয়। Number thirteen, human sperm. বন্ধুরা, আপনারা কখনো হিউম্যান স্পামের মাইক্রোস্কোপিক ছবি দেখেছেন? না দেখলে দেখে নিন। এখানে আপনারা মাছের মতো ছোট ছোট ভাসমান যে জিনিসগুলো দেখছেন সেটাই হলো মেল স্পাম, যার ভেতরে একটা নতুন জীবন সৃষ্টি করার ক্ষমতা থাকে। পুরুষদের শরীরে এই ধরনের অসংখ্য স্পাম থাকে, যা ক্রমাগত এইভাবে মুভ করতে থাকে এবং নতুন জীবন গড়ে তোলার চেষ্টা করতে থাকে। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান আজকের এই ভিডিওতে যে সমস্ত উপাদানগুলো দেখানো হলো তার মধ্যে কোনটার মাইক্রোস্কোপিক ভিউ দেখে আপনি সবথেকে অবাক হয়েছেন।